দাবাং মুডে দেখা গেল সৃজন ভট্টাচার্যকে। ভোটের দিন ভাঙড় বিধানসভার হাটগাছার 4 নম্বর বুথে হুমকির মুখে পড়েছিলেন সিপিএমের পোলিং এজেন্ট। খবর পাওয়া মাত্র সেখানে ছুটে যান যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং কথা বলেন আধিকারিকদের সঙ্গে। প্রায় চোখে চোখ রেখে তিনি কথা বলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এ শেষ দেখে তিনি ছাড়বেন। আইনগত দিক থেকে যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে তিনি যাবেন, আশ্বস্ত করেন ওই বাম কর্মীকে। কি বললেন সৃজন ভট্টাচার্য এক নজরে শুনে নেওয়া যাক।
করার চেষ্টা করছে, কোথাও বুথ ক্যাম্প ভাঙা, কোথাও যেখানে পারছে আমাকে ঘিরে ফেলছে, কোথাও আমাদের এজেন্টকে বাইরে থেকে হুমকি দিয়ে বার করছে, অনেক রকম করছে। কিন্তু মানুষ এই সমস্তটাকে কমব্যাট করেই এবার ভোট দেওয়ার মেজাজে ভোট দিয়েছে।
আপনাদের যে এজেন্ট তাকে প্রাণনাশের হুমকি দিয়েছে, কাকে অভিযোগ করবেন?
কাকে প্রাণনাশের হুমকি দিয়েছে?
আপনাদের
আমাদের এজেন্টকে প্রাণনাশের হুমকি দিয়েছে। আমাদের এজেন্ট সেফ থাকবে, সিকিউর থাকবে। আমি police, election commission, central force সর্বত্র সর্বোচ্চ স্তর অব্দি যাব, প্রাণনাশের হুমকি দাতারা যাতে বিপদে পড়ে সেটা এনশিওর করব।
এজেন্টকে কি বসিয়ে এলেন?
হ্যাঁ, এজেন্টকে বসিয়ে এলাম তো, এজেন্ট বসাবো না তো কি করবো? আর ও তো এরা সব আমাদের ছেলেমেয়েরা সাহসী ছেলে।
বাদ বাকি তো একটা ঘন্টা বাকি রয়েছে, তার আগেও এজেন্টকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
আমি ভোর 5টা থেকে এজেন্ট বসাচ্ছি, আপনাদের ক্যামেরা তখনও আসেনি, আমি 7টা এজেন্ট বসিয়ে দিয়েছি। কারণ গত
কেন বারবার আপনাদের এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে?
3-4 দিন ধরে হুমকি চলছে চারপাশে, এবং সেই হুমকির একটাই কারণ যাদবপুরটা তৃণমূল হারছে, বুঝতে পারছে। এখন তার জন্য যত রকম এক্সট্রা পার্লামেন্টারি উপায়, কিন্তু তাতে করে হবে না, ভবি ভুলবে না। মানুষ যেভাবে ভোট দিতে চাইছেন, এখনো পর্যন্ত আমি পুরো রিপোর্ট পাইনি। তৃণমূল কতগুলো জায়গায় অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করেছে, কিন্তু ওভারঅল মানুষ দাপ বজায় রেখে ভোট দিতে পেরেছেন।